এ্যাশ স্যার লাইভে এসেছিলেন এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ আপডেট তিনি শেয়ার করেছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, এ্যাশ স্যার পঞ্চাশটিরও বেশি আপডেট তিনি ফাউন্ডারের উদ্দেশ্যে শেয়ার করেছেন। তো এই আপডেটগুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরু করা যাক। এক নম্বরে তিনি প্রথমে যে কথাটা বলেছেন, আপনি এমন অনেক লোককে চিনেন যারা সম্প্রতি অশান্তির মধ্য দিয়ে গেছেন। তো এখানে কাদেরকে বুঝিয়েছে সেটা যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছেন আপনারা ভালোভাবে কিন্তু বুঝতে পারছেন। যারা অনপ্যাসিভকে ধ্বংস করতে চেয়েছিল, যারা অনপ্যাসিভকে কি বিক্রি করতে চেয়েছিল, তারাই কি অশান্তির মধ্য দিয়ে গিয়েছে, সেই কথাটাই অ্যাস স্যার এখানে বলছেন। দুই নম্বরে অ্যাস স্যার বলছেন, সবাইকে ধন্যবাদ, পরিস্থিতি সত্ত্বেও আপনি এখনও যাত্রায় বিশ্বাস করেন। এক কথায় অনপ্যাসিভের উপর একটা কি খারাপ পরিস্থিতির শিকার হয়েছিল, অনপ্যাসিভ এটাকে মোকাবেলা করেছে, অনপ্যাসিভ এটাকে কি মোকাবেলা করেছে। তো আপনাকে অ্যাস স্যার কি ধন্যবাদ জানিয়েছে যে আপনি এই পরিস্থিতিতে থাকা সত্ত্বেও কি আপনি এই যাত্রায় আছেন। যারা আমরা অনপ্যাসিভের ফাউন্ডার সবাইকে তিনি কি ধন্যবাদ জানিয়েছেন। তিন নম্বরে বলছেন, আমরা পরিবর্তনের প্রক্রিয়ায় রয়েছি এবং আমরা এটি একটি কি উচ্চতর এবং উন্নত উপায়ে চলে যাচ্ছি। এক কথায় অনপ্যাসিভ দু হাজার আঠারো সালে যে জায়গায় ছিল তার থেকেও এখন কি আরও অনেক উপরের দিকে রয়েছে, অনেক শক্তিশালী হয়েছে, অ্যাস স্যার সেই কথাটা বলছেন। চার নম্বরে বলছেন, আমরা দু হাজার আঠারো সালে যাত্রা শুরু করেছি এবং অনেক ভুল করেছি এবং তারা আমাদের হতাশ করেছে। তো দু হাজার আঠারো সালে কিন্তু অনপ্যাসিভ কোম্পানি যাত্রা শুরু করেছে। এখানে অনেক ভুল ছিল, অনেক ভুল হয়েছিল। অ্যাস স্যার কি অনেক ভুল মানুষকে কি বিশ্বাস করেছিলেন, তো সেই ভুল মানুষগুলোই কি অ্যাস স্যারকে হতাশ করেছে, এই কথাটা তিনি বলছেন। তারপর পাঁচ নম্বরে তিনি বলছেন, এটা একটা কি পরিবর্তনের সময়, অনপ্যাসিভ অনেক বড় একটা পরিবর্তন ঘটাবে, অনেক বড় একটা পরিবর্তন আসবে, এই জন্য অ্যাস স্যার বলছেন এটা একটা কি পরিবর্তনের সময়। ছয় নম্বরে তিনি বলছেন, কাতার বিশ্বকাপে যেটা শুরু থেকেই আমরা অনেক ভুল করেছি এবং এখন সব কিছু ভিন্ন। তো কাতার বিশ্বকাপ যখন ফুটবল বিশ্বকাপটা হলো সে সময় আমরা অনেক বড় একটা কি ভুল করেছিলাম, সেই কথাটা তিনি বলছেন। তো এখন সব কিছু কি ভিন্ন, এক কথায় অনপ্যাসিভের সব কিছু এখন পরিবর্তন হয়েছে, বুঝতে পারছেন। তারপর সাত নম্বরে বলছেন, আমরা সব সীমা অতিক্রম করেছি।
আমরা কি সব সীমায় অতিক্রম করেছি, যত ঝড় ঝাপটা আছিল সব কিছু মোকাবেলা করে সেগুলোকে পার করে আমরা এগিয়ে চলেছি। আট নম্বরে অ্যাশ স্যার বলছেন, আমরা এখন খুশি বোধ করছি। অনপ্যাসিভে এখন যা হচ্ছে, অনপ্যাসিভ যেভাবে এগুচ্ছে, এটা নিয়ে অ্যাশ স্যার কি খুবই খুশি বোধ করছেন, এ কথাটাই তিনি বলছেন। তারপর নয় নম্বরে অ্যাশ স্যার বলছেন, এটা শেষ হবে, এটা শেষ হবে। আমরা যে পরিবর্তন করেছি সেটার একটা কি ইন পজিশন আসবে, শেষ সময় আসবে, সেই কথাটা তিনি বলছেন। দশ নম্বরে তিনি বলছেন, আমরা সাধারণভাবে পতন, বিশ্বাসঘাতকতা এবং অব্যবস্থাপনার মধ্য দিয়ে চলেছি। তো অনপ্যাসিভ কি কিছু মানুষকে বিশ্বাস করেছিল, তারা কি বিশ্বাসঘাতকতা করেছে, একটা কি অব্যবস্থাপনা ছিল, যেগুলো অ্যাশ স্যার এখন নিজে কি দেখভাল করছেন, পরিচালনা করছেন। তো এখন সব কিছুই ঠিকঠাক রয়েছে, এই কথাটার মাধ্যমে তিনি বুঝাতে চেয়েছেন। তারপর তিনি এগারো নম্বরে বলছেন যে আমাকে দুবার বোকা বানিয়েছে সে আর করবে না, সে খেলার বাইরে। এক কথায় অ্যাশ স্যারকে যে বোকা বানিয়েছে, অ্যাশ স্যারকে যে বোকা বানিয়েছে সে আর কি করবে না, তার মানে সে এখন আর অনপ্যাসিভে নেই, অনপ্যাসিভ থেকে সে এখন কি টোটালি আউট, অনপ্যাসিভ থেকে সে টোটালি বাইরে। তারপর বারো নম্বরে অ্যাশ স্যার বলছেন, আমাদের পচা আপেল ছিল যা আমরা সৌভাগ্যবশত দ্রুত পরিত্রাণ পেয়েছি। তো ভাই, ভালো আপেলের কাছে একটা যদি পচা আপেল থাকে, ভালো আপেলটাও কিন্তু কি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অ্যাশ স্যার সেই পচা আপেলটাকে কি ফেলে দিয়েছে, সেই কথাটা তিনি বলছেন। তারপর তেরো নম্বরে তিনি বলছেন, আমরা আপনাকে বলতে চাই না যে এই সমস্ত সমস্যার পিছনে কারা রয়েছে যা আমাদের বাধা দেয়। তো অ্যাশ স্যার তাদের নামটা কিন্তু এখনও উল্লেখ করেনি, কিন্তু আমরা যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছি তারা কিন্তু আমরা বুঝে গিয়েছি, সেই মোহাম্মদ কামাল, সেই মোহাম্মদ নাজাল, যারা অনপ্যাসিভ থেকে ইতিমধ্যে কি আউট হয়ে গিয়েছে, বুঝতে পারছেন? তো আমি সেটা কি আপনাদেরকে খোলাসা করে বলে দিচ্ছি, যেটা আমরা ইতিমধ্যে কি ফাউন্ডাররা বুঝে গিয়েছি। তারপর এখানে বলা হচ্ছে দেখুন চোদ্দো নম্বরে, তারা কোম্পানি এবং আইনকে ধ্বংস করার চেষ্টা করেছে, এটাই তাদের স্বপ্ন। তো তারা অনপ্যাসিভকে ধ্বংস করতে চেয়েছিল, তাদের এটাই একটা কি স্বপ্ন ছিল। তারপরে কি বলা হচ্ছে দেখুন পনেরো নম্বরে, এখন তারা নিখোঁজ এবং স্থায়ীভাবে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তারা কি এখান থেকে একবারে টোটালি কি বের করে দেওয়া হয়েছে তাদেরকে, সেই কথাটা স্যার বলছেন। ষোলো নম্বরে বলেছেন দেখুন, কারণ আমরা যা ভোগ করেছি এবং উৎস আমাদের জন্য নির্মূল করা উচিত।
এক কথায় যা ভোগ করেছি এই উৎস আমাদের জন্য কি নির্মূল করা উচিত। এক কথায় আমরা যে ঝামেলাগুলো পোহাইছি, ONPASSIVE যে ঝামেলায় পড়েছে সেটা কি নির্মূল করাই কি উচিত, এ কথাটাই স্যার বলছেন। সতেরো নম্বরে বলছেন এটা আমাদের মধ্যে যারা কাজ করে তাদের মধ্যে, এটা আমাদের মধ্যে যারা কাজ করে তাদের মধ্যে। কথাটা কি কি বুঝতে পেরেছেন? তারপর আঠারো নম্বরে বলছে আমাকে আঠারো সাল থেকেই প্রশাসনিক কাগজপত্রের মামলায় তদন্ত করা হয়েছে, যা সব মিথ্যা অভিযোগ। তো অ্যাশ স্যারকে অনেকভাবে কিন্তু হ্যারাসমেন্ট করা হয়েছে, একটা কোম্পানি প্রতিষ্ঠিত করা হয়েছে, এখানে চোদ্দো লক্ষ কাস্টমার বা ফাউন্ডার আমরা রয়েছি। তো অ্যাশ স্যারকে কিন্তু অনেকভাবে কি আইনিভাবে কি মামলায় ফেলে দেওয়া হয়েছে, তাকে অনেক হ্যারাসমেন্ট করা হয়েছে, কিন্তু সে মামলাগুলো কি এখন নেই, সেগুলো সব কিছুই অ্যাশ স্যার কি মোকাবেলা করেছে, বুঝতে পারছেন? তারপর এখানে উনিশ নম্বরে বলা হচ্ছে ইউএস সিকিউরিটি এবং এক্সচেঞ্জ আমাদের জন্য বৈধ। এক কথায় আমরা যে অনপ্যাসিভের বিজনেসটা করছি এটার একটা কি বৈধতা রয়েছে, সেটা হচ্ছে কি U S security exchange, U S security exchange সেটার বৈধতা আমাদের রয়েছে। বিশ নম্বরে বলছে আমরা একটি শক্তিশালী আইনি ব্যবস্থা রয়েছে। এক কথায় আমাদের ONPASSIVE যে গঠিত হয়েছে এখানে আমরা সকল কিছু নিয়মকানুন মেনে ONPASSIVE সেটা কাজ করছে এবং আমাদের অনেক বড় একটা কি আইনি বিভাগ রয়েছে যারা অনপ্যাসিভের সব কিছুর আইন বিষয় নিয়ে কি তারা ঘাটাঘাটি করছে, কোম্পানিটা রিয়েল কিনা স্ক্যাম কিনা অনেকেই তো বুঝতে জানতে পারে, জানতে চায়, বুঝতে চায়, অনেক কিছুই তো হতে পারে, এখানে অনেক টাকার বিষয়। তো ONPASSIVE সব কিছুই কিন্তু ক্লিয়ার করে নিয়েছে, আমাদের অনেক বড় একটা কি আইনি ব্যবস্থা, আইনি ব্যবস্থা আছে, সেই কথাটাই তিনি বলছেন। একুশ নম্বরে বলেছেন আমি আমার স্বপ্ন পূরণের জন্য কঠিন পরিশ্রম করব, এটা আমাদের পরিকল্পনা। তো স্যার যে স্বপ্ন দেখেছেন সেটা পূরণ করার জন্য তিনি কি কঠোর পরিশ্রম করছে, এটাই কি অ্যাশ স্যারের পরিকল্পনা, অ্যাশ স্যার সেটাই বলছে। বাইশ নম্বরে বলা হচ্ছে দেখুন আমরা যে অসুবিধার মধ্যে দিয়ে গিয়েছিলাম তা আমাদের খুব শক্তিশালী করছে। ONPASSIVE অনেক বড় কি ঝড়ঝাপটা মোকাবেলা করেছে, যে অসুবিধাগুলো ছিল সেগুলো আমরা পার হয়ে কি এখন খুব শক্তিশালী রূপে ফিরে আসছি, সেই কথাটা স্যার বলছেন। তেইশ নম্বর বলা হচ্ছে আমি মনে করি না যে আমি যা করি তা জানলে তারা হতবাক হবে।
এক কথায় অ্যাশ স্যার যা করছে, তৈরি করছে, যা বানছে বানাচ্ছে, আমরা যারা ফাউন্ডার এগুলো যদি প্রপার ওয়েতে শুনি আপনিও হতবাক হবেন যে ONPASSIVE আমাদের জন্য কি করছে না করছে, বুঝতে পারছেন? তো চব্বিশ নম্বরে তারপর বলছে তারা আমাকে, আমার পরিবার এবং আমার ব্যবসাকে ধ্বংস করার জন্য তাদের যথাসাধ্য চেষ্টা করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। অ্যাশ স্যারের পরিবার এবং অ্যাশ স্যারের ব্যবসা প্রতিষ্ঠানকে তারা কি, যারা এখন অনপ্যাসিভে নেই, তারা কি অ্যাশ স্যারকে ধ্বংস করতে চেয়েছিল, ONPASSIVE কোম্পানিকে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু তাদের কোনো লাভ হয়নি, তারা অ্যাশ স্যারকে ধ্বংস করতে পারেনি। এই কথাটা অ্যাশ স্যার বলছে। তো তারপর পঁচিশ নম্বরে বলছে আমি আর বলবো, আবার বলবো, করো বা মরো, কিন্তু এটা আমি করব। এক কথায় do or die, do or die, এটা করো নাই মরো। তারপরে আপনারা দেখুন ছাব্বিশ নম্বরে অ্যাশ স্যার কি বলছে, আমরা আমাদের পক্ষে সেরা উপায়ে এটি করি। এক কথায় ONPASSIVE তার সর্বোচ্চ দিয়ে কি সিস্টেমটাকে রেডি করার জন্য কাজ করছে। সাতাশ নম্বরে বলছেন চিন্তা করবেন না, যারা আমরা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছে চিন্তা করবেন না, অ্যাশ স্যার এই কথাটা বলছেন, আমি এটা করব, আমরা খুব শক্তিশালী, এক কথায় আমাদের সেই সক্ষমতা রয়েছে, আমরা এটাকে কি করবই, সেই কথাটাই অ্যাশ স্যার বলছেন। তারপর আঠাশ নম্বরে বলছেন আমাদের আরও ভালো করার প্রচেষ্টা এবং সময় আছে। তো ভাই আমরা ডে বাই ডে কি উন্নতির দিকে যাচ্ছি, এই জন্য অ্যাশ স্যার বলছে আমাদের ভালো করারও আর কি সক্ষমতা রয়েছে, সময় রয়েছে হাতে। তারপর উনত্রিশ নম্বরে বলছেন আমরা অন্বেষণ চালিয়ে যাব এবং ভাইরাসকে আপনার ভাইরাসকে আপনার স্বপ্নকে বাধাগ্রস্ত করতে দেব না। এক কথায় যে ভাইরাসগুলো থাকে, এক কথায় আপনার শরীরে যদি কোনো ভাইরাস সংগ্রহ থাকে সেগুলো কি আক্রমণ করতে পারে। তো ONPASSIVE এরকম কিছু ভাইরাস ছিল যেগুলো অনপ্যাসিভকে কি বাধা দিয়েছিল, ধ্বংস করতে চেয়েছিল, তো সেই ভাইরাসগুলোকে কি অ্যাশ স্যার বাদ দিয়েছে। তিরিশ নম্বরে বলা হচ্ছে আমরা পরশু আপনাকে সব বলবো। পরশু মানে আমরা পরশু আপনাকে সব বলবো। তো ভাই দুই একদিনের ভিতরেই হয়তো বা অ্যাশ স্যার আবারও লাইভে আসবেন, বুঝতে পারছেন? তো এই জন্যে বলছে পরশু আপনাকে সব বলবো। তারপর একত্রিশ নম্বরে বলছে শুধু আপনার সময় উপভোগ করুন। ONPASSIVE আপনার জন্য কি তৈরি করেছে, কি বানিয়েছে আপনি দেখতে পাবেন, আপনি শুধু এটাকে উপভোগ করুন। বত্রিশ নম্বরে বলছেন আজকাল আমরা আমূল পরিবর্তন দেখতে পাচ্ছি। তো ONPASSIVE ইকোসিস্টেমে কিছু পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তেত্রিশ নম্বরে অ্যান্সার বলছে কিছু ভালো হলে আপনি উচ্চ উড়ে যাবেন। এক কথায় কিছু ভালো হলে আপনার কি এক্সাইটমেন্টটা বেড়ে যাবে, আপনি ভালো একটা অবস্থানে যাবেন, এই কথাটাই অ্যান্সার বলছেন। চৌত্রিশ নম্বরে বলছেন আমি আমার জীবনের সেরা সময় কাটিয়েছি।
তো অ্যাশ স্যার যে একটা নির্দিষ্ট সময় ধরে লাইভে আসলেন না, এই সময়টাই তিনি অ্যাশ স্যার কি একটা কি ভালো সময় কাটিয়েছে, সেরা সময় কাটিয়েছে, সেই কথাটাই অ্যাশ স্যার বলছে। পঁয়ত্রিশ নম্বরে অ্যাশ স্যার বলছে আমরা শক্তিশালী এবং কখনোই হাল ছাড়বো না, পড়ে যাব না। বুঝতে পারছেন? তিনি কখনোই হাল ছাড়বেন না, কারণ তিনি শক্তিশালী, এ কথাটা তিনি বলছেন। ছত্রিশ নম্বরে বলছেন আমার নাম অ্যাশ মুফারে, আমি আপনার জীবন পরিবর্তন করতে এবং এর জন্য মরতে জন্মগ্রহণ করেছি। তো অ্যাশ স্যার বলছে আপনার জন্য আমি কি মরতে জন্মগ্রহণ করেছি, আপনার জীবনটাকে কিভাবে পরিবর্তন করা যাবে সেই জন্য অ্যাশ স্যার কাজ করছে। তো সাঁইত্রিশ নম্বরে অ্যাশ স্যার বলছেন আমি মানবতার সেবা করতে ভালোবাসি। তিনি মানুষকে ভালোবাসেন এবং মানবতার সেবা করতে অ্যাশ স্যার ভালোবাসেন, সে কথাটা তিনি বলছেন। আটত্রিশ নম্বরে তিনি বলছেন আমি চাই যে আমরা এটিকে আরও ভালো এবং আরও ভালো করার জন্য লড়াই চালিয়ে যাই। এক কথা এটাকে ভালো থেকে ভালো করার জন্য অ্যাশ স্যার লড়াই চালিয়ে যাচ্ছে। উনচল্লিশ নম্বরে অ্যাশ স্যার বলছে এখানে আমাদের কাছে আপনার সুবিধা নেওয়ার জন্য একটি বিশাল সুযোগ রয়েছে। এই অনপ্যাসিভ থেকে সুবিধা নেওয়ার জন্য আমাদের কি বিশাল সুযোগ রয়েছে, সে কথাটা অ্যাশ স্যার বলছেন। চল্লিশ নম্বরে বলছেন আমরা একসঙ্গে একটি মহান সময় ছিল, আমি চালিয়ে যেতে সংগ্রাম করি, আমরা মানবতার প্রতি আরও ইতিবাচক এবং উৎপাদনশীল সম্মানের দিকে মনোনিবেশ করব। তেতাল্লিশ নম্বরে অ্যাশ স্যার কি বলছেন দেখুন, আমি আপনাকে আরও সময় দিতে চাই কিন্তু যথেষ্ট সময় থাকতে হবে। চুয়াল্লিশ নম্বরে বলছেন আমরা সঠিক জিনিস তৈরি করা হয়। পঁয়তাল্লিশ নম্বরে আমরা বিশ্বের জন্য ভালো কিছু করছি। পঁয়তাল্লিশ নম্বর আপডেটটা শুনছেন, আমরা বিশ্বের জন্য ভালো কিছু করছি। এই অনপ্যাসিভের মাধ্যমে সারা বিশ্ব আমাদের ফাউন্ডারের নামটা কি, অনপ্যাসিভের নাম তো জেনে যাবে, আমাদের ফাউন্ডারের নামটা ইনশাল্লাহ জেনে যাবে। পঁয়তাল্লিশ নম্বরে বলছে, ছয়চল্লিশ নম্বর, আমি আশা করি যে আমরা কোথাও যেতে চাই না নির্দেশ করার জন্য যথেষ্ট তথ্য প্রদান করবে, তবে সব কিছু তার নিজের সময়েই ঘটবে। তো এই স্যার কিছুই বলবেন না, কিন্তু যথাযথ সময়ে সেই জিনিসগুলো আপনি কি পরিলক্ষ্য করতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। ওকে, তো সাতচল্লিশ নম্বরে অ্যান্সার বলছে আমি এটা বলেছি করো বা মরো, এবং আমি আবারও বলবো, তবে আমি এটি নির্বোধভাবে করেছি। এবার আমি আলতো করে করব, তবে সরলভাবে নয়। এটাই আমার জীবনের একমাত্র মিশন। এটা খুব সহজ। আমি বিশ্বাস করি বিভিন্ন স্তরে অনেক বেশি দুর্নীতি হয়েছে। আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি আমরা আরও ভালো করতে পারবো, আমাদের এই সমস্যার সমাধান করতে পারি। আমি বলছি না আমি নিখুঁত এবং আমি বলছি না আমি বিশ্বকে ঠিক করতে যাচ্ছি, কিন্তু আমরা এটি ইতিবাচক প্রভাব ফেলতে যাচ্ছি। তো অ্যাশ স্যার কী বলছেন, আমি বিশ্বকে পরিবর্তন করব না, কিন্তু আমি এটা করতে পারি।
আজকে মার্ক জাকারবার্গ, তারপর ইলন মাস্ক, তাদেরকে সারা বিশ্ব কি মানুষ চিনে জানে, তারা কি ধনকুব, সারা পৃথিবীর ভিতর তারা কি ধনী ব্যক্তি। তো সারা বিশ্বে অনপ্যাসিভও এটা কি ইতিবাচক প্রভাব ফেলবে, এই কথাটাই অ্যাশ স্যার বলছেন। আটচল্লিশ নম্বরে বললেন মিস্টার ক্রিস জনসন মিস্টার অ্যাশকে বলেছিলেন, আমি বিশ্বের নাইনটি নাইন পার্সেন্ট লোকের সাথে ডিল করি এবং আপনি যা করেন তাতে তারা বিশ্বাস করে। এক কথায় আটচল্লিশ নম্বরে ক্রিস জনসন স্যার সেটা বলেছেন, বুঝতে পারছেন? তো নাইনটি নাইন পার্সেন্ট লোকেরা কি অ্যাশ স্যারকে বিশ্বাস করে, সে কথাটাই বলা হচ্ছে। ঊনপঞ্চাশ নম্বরে বলেছেন, অত্যন্ত তারা যখন তারা এগিয়ে যাবে তখন আমি তাদের আমার স্তরে নত হতে দেব না। পঞ্চাশ নম্বরে এটা বেশ স্পষ্ট যে আমি সময়টি এটি করার আগে সময়ের থেকেও আলাদা। তো যারা ফাউন্ডার রয়েছেন আপডেটগুলো হয়তো বা শুনলেন, পনেরো ষোলো মিনিট হয়ে গেল ভিডিওটি, অনেকগুলো কথাই কিন্তু তিনি বলেছেন, অনেকগুলো আপডেটই কিন্তু দিয়েছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপডেটগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।